অশান্ত নেপালের কাঠমান্ডু, তারই মাঝে ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা পরিদর্শন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জেনজের প্রতিবাদে উত্তাল ভারতের পার্শ্ববর্তী দেশ নেপাল। কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছে নেপালের কাঠমান্ডুর বিভিন্ন এলাকা। আর তার মাঝেই বুধবার শিলিগুড়ি মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা পরিদর্শন করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন দুপুর নাগাদ কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দর এসে পৌঁছান তিনি। এরপর বাগডোগরা বিমানবন্দর থেকে সড়ক পথ দিয়ে চলে যান শিলিগুড়ির উদ্দেশ্যে এবং সেখান থেকে সড়ক পথ দিয়ে সোজা চলে আসেন ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায়। যদিও সীমান্ত এলাকা পরিদর্শন করার পাশাপাশি এসএসবি আধিকারিকদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন রাজ্যপাল। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, ভারত নেপাল সীমান্ত আপাতত স্বাভাবিক রয়েছে। গোটা পরিস্থিতির উপর নজর রাখছে এসএসবি। যদিও সীমান্ত এলাকায় পুলিশ ও এসএসবির নজরদারির জন্য যথেষ্ট। পরিস্থিতি যা রয়েছে তা পুরো রিপোর্ট দিল্লিতে পাঠানো হবে।